তাহলে আমরা এখানে যে ধরনের ফিনিশ প্রোডাক্টগুলো এখানে তারা প্রস্তুত করে রেখেছে বিক্রয়ের উদ্দেশ্যে, এগুলো আমরা আপনাদের সম্মুখে এগুলো আমরা ধ্বংস করে দিব। তাদের যে অননুমোদিত ফ্লেভার কেমিক্যাল যেগুলো রয়েছে সেগুলো আমরা এখানে ধ্বংস করে দিব। পাশাপাশি কারখানাটা আমরা এই মুহূর্তে সিলগালা করে দিব। আর কারখানার কর্তৃপক্ষকে আমরা অবজারভেশনে রাখবো। আমরা হয়তো পরবর্তী সময়ে আমরা তাকে গেস করে আমরা আইনি পদক্ষেপ নিতে পারবো।
ধন্যবাদ। খোরশেদ, খোরশেদ।
গুণগত মান নিয়ন্ত্রণ করে তাদেরকে লাইসেন্স ইস্যু করা হয়ে থাকে। তো আপাত দৃষ্টিতে আমরা এখানে যদি প্রশাসনিকভাবে চিন্তা করা হয় তাহলে এখানে এই প্রতিষ্ঠানগুলোর অনুকূলে আমরা কোনো লাইসেন্স ইস্যু করিনি। লাইসেন্স ইস্যু করিনি মানে এখানে তাদের কোনো কোয়ালিটি সার্টিফিকেট তাদেরকে দেওয়া হয়নি। সেই আর পাশাপাশি এখানে ইন্টারনাল যে তাদের এই প্রোডাক্টটার কোয়ালিটি এনশিওর করার জন্য যে ধরনের ল্যাব ফেসিলিটিস এখানে থাকা দরকার, যে ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এখানে থাকা দরকার, এ ধরনের কোনো বিষয় এখানে নেই। পাশাপাশি তারা যে ধরনের এখানে কেমিক্যাল বা ফ্লেভার ব্যবহার করছেন এগুলো আমরা এখানে পরীক্ষা করে দেখেছি, এগুলো আসলে অননুমোদিত। খোলা বাজার থেকে নিম্নমানের এরকম যেগুলোর কোনো শেলফ লাইফ নেই, উৎপাদনের তারিখ নেই বা কোন দেশ থেকে নিয়ে আসছে এখানে কোনো হদিস নেই। এই জন্য নিম্নমানের খোলা বাজার থেকে এই সমস্ত কেমিক্যাল মিশ্রণ করে এই প্রোডাক্টগুলো তারা উৎপাদন করছে। এটা আপাতত আমরা প্রতীয়মান হয়েছে তাদের যে ওয়্যার যে ধরনের কেমিক্যাল উৎপাদন সম্পূর্ণ ভিত্তিহীন।